মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে Beladanga য় শুরু হলো SammritiCup FootballTournament. যুব সমাজের সুস্বাস্থ্য ও সামাজিক সম্প্রীতি বজায় রাখতে জেলা পুলিশ সুপার কুমার সানিরাজের নির্দেশেই এই প্রতিযোগিতা আয়োজিত হয়েছে। আইসি সুমিত তালুকদারের নেতৃত্বে Beladanga র কাপাসডাঙ্গা নোনাগাড়ি মাঠে বুধবার দুপুরে উদ্বোধন করেন পুলিশ সুপার নিজে। উপস্থিত ছিলেন SDPO ডক্টর উত্তম গড়াই, বিধায়ক হাসানুজ্জামান, চেয়ারপারসন অনুরাধা হাজরা ব্যানার্জি, বিডিও রথীন্দ্রনাথ অধিকারী, জেলা ইমাম আব্দুল রেজ্জাক ও পুরোহিত অশোক মুখার্জি প্রমুখ। ১০ দিন ব্যাপী এই টুর্নামেন্টে ২৪টি দল অংশ নিচ্ছে। Beladanga র ৫টি মাঠে হবে খেলা। প্রথম পুরস্কার ৫০,০০০ টাকা, দ্বিতীয় পুরস্কার ৩০,০০০ টাকা ও তৃতীয় পুরস্কার ২০,০০০ টাকা সহ ট্রফি ও মেমেন্টো থাকবে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
সঙ্গে পুরোহিত সংগঠন এবং ইমাম সংগঠন যৌথভাবে যে কোনো জায়গায় শান্তির বার্তা দেবে এবং আমরা শান্তির পক্ষে সব সময় আমরা হাজির থাকব।
একদিকে প্রশাসন, একদিকে পুরোহিত, ইমাম সাহেব, আমরা মিলে এইভাবেই যে মানুষ একমাত্র খেলার ময়দানে এসেই সবাই কে কার ধর্ম কে কার যা সেটা ভুলে যায়।
সামনে তিনজন মানব প্রাচীর রয়েছে। রেডিয়াল বল আক্রমণে একই সাথে সংগঠন বল চেষ্টা 11 সঞ্জু অসাধারণ বল।
খেলার সময়তে একজন রাম হচ্ছে আপনার ফুটবল করছে আর রহিম হচ্ছে আপনার ফুটবল মানে ধরছে। এটাই হচ্ছে খেলার একটা সম্প্রীতি।
ক্ষেত্রে।
হচ্ছে এখন সবচেয়ে বেশি সম্প্রীতির যে দরকার আছে ও এখন মুর্শিদাবাদকে আছে ডেফিনেটলি, because recently যে কিছু ছোট যে ঘটনাগুলো হয়েছে লাস্ট 6-7 মাস থেকে খুব সুন্দরভাবে লোক এখানে দুটা কমিউনিটি সবই খুব সুন্দরভাবে থাকছে এখানে। আপনার মাধ্যমে আমরা ধন্যবাদ জানাতে চাইছি। আর গেম খুব সুন্দরভাবে আজকে জমেছে। আশা করছি কামিং 10 দিন মধ্যে বিনা কোনো ইস্যু হয়ে খুব সুন্দরভাবে ম্যাচ শেষ হবে। এর পারপাস এই ছিল কি নতুন ছেলেমেয়ের সঙ্গে পুলিশের একটা কানেকশন। এর আগে আমরা 5টা 6টা থানায় শক্তিপুর থেকে সাগরপাড়া, রানীনগর সব জায়গায় আমরা টুর্নামেন্ট করেছি। ইসলামপুরে হপ্তা 10 দিন আগে ইসলামপুরে হলো। এই এখানে Beladanga চুকি অনেক বড় থানা, অনেক বড় বড় এরিয়া, অনেক লোক আছে, এই জন্য এখানে টিম সবচেয়ে বেশি আছে আর সবচেয়ে বেশি দিন এখানকার টুর্নামেন্ট চলবে। তো আশা করছি খুব সুন্দরভাবে হবে। আমাদের যে মেন পারপাস আছে লোকাল লোকের সঙ্গে কানেকশন, পুলিশের কানেকশন, সে আমরা আশা করছি আমরা এর মধ্যে ডেফিনেটলি সাকসেস পাবো।
দেখছেন ASR news.